Welcome to Learn English with Bangla Meaning. ইংরেজি শিখুন বাংলা অর্থ সহ। আজকে আমরা ইংরেজিতে মানব দেহের অঙ্গ-প্রতঙ্গের নাম শিখব বাংলা অর্থ সহ। Name of body parts part two. Heart, হৃৎপিণ্ড। জ, চোয়াল। জয়েন্ট, জোড়। কিডনি, বৃক্ক। ল্যাপ, কোল। নি, হাঁটু। লিপ, ঠোঁট। লাং, ফুসফুস। মাস্টাশ, গোঁফ। মাউথ, মুখ। নেইল, নখ। নেভাল, নাভি। নেক, ঘাড় বা গলা। নস্ট্রিল, নাসারন্ধ্র। মাসল, মাংসপেশি। পাম, হাতের তালু। পালস, নাড়ির স্পন্দন। রিব, পাঁজর। রাম্প, নিতম্ব। স্কিন, ত্বক বা চামড়া। স্কাল, মাথার খুলি। সোল, পদতল। শোল্ডার, কাঁধ। স্টমাক, পাকস্থলী। টো, পায়ের আঙুল। রিস্ট, হাতের কবজি। ওয়েস্ট, কোমর। ট্রাকিয়া, শ্বাসনালী। থ্রোট, গলা। থাম, হাতের বুড়ো আঙুল। ধন্যবাদ।